খুবই অসুস্থ।
বলেন।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এই আমার
হুম
বাচ্চাটা অনেক অসুস্থ, আমি কিছু চাই না, শুধু আপনাদের প্রবাসী ভাই বাংলাদেশি হোক যে যা পারেন তো আমার বাচ্চার জন্য সহযোগিতা করেন। আমার বাচ্চার অপারেশন হইব, তার জন্য আমি টাকা জোগাড় করতে পারিনি, বুঝছেন?
হুম
যদি পারেন কিছু সহযোগিতা আমার বাচ্চার জন্য করেন।
হুম
আমি কিছু চাই না আপনাদের কাছে, শুধু একটু সহযোগিতা করলেই হবে, যাতে আমার বাচ্চারা সুস্থ হয়ে যায়। ওর কিডনির সমস্যা, প্রস্রাবের সমস্যা, অনেক টাকা চাইছে ডাক্তারে, বুঝছেন?
হুম
অপারেশনের জন্য বাচ্চারা দিন দিন শুকাই যাইতেছে। যদি কেউ পারেন আমার সহযোগিতা করেন, অনেক উপকার হইব।
হুম হুম। ব্যাগে কি?
ব্যাগে আছে, রিপোর্ট আছে, যে দেখেন অনেক পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে।
হুম
আমি অনেক কষ্ট টাকা উঠাইয়া উঠাইয়া করছি, এখন এই অপারেশনের টাকা আমি জোগাড় করতে পারতেছি না।
হুম
যদি পারেন আপনারা দয়া মনের মানুষ হন।
হুম
আমি কোনো কিছু চাই না, আমি কোনোদিন ইউটিউবের মাধ্যমে আসি নাই, মানুষের কাছে শুনছি যে আপনারা সহযোগিতা করেন, তা আমি কিছুই চাই নাই, শুধু আমার বাচ্চার জন্য চিকিৎসার জন্য একটু সহযোগিতা যদি করেন আমার অনেক উপকার হইব।
হুম। কি করেন আপনি?
এখানে আমি বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
হুম
এখন আমার বাচ্চাটা অসুস্থ দেখে আমি যাইতে পারি না, ওরা নিয়ে মেডিকেল আজকে 2 মাস ধরে দৌড়াইতেছি, অনেক জায়গায় টাকা উঠাইছি, ওই টাকা দিয়ে পরীক্ষা নিরীক্ষা করছি, এখন আর আমার সামর্থ্য আর নাই।
হুম হুম
এখন আপনি যে দেখেন অনেক দামি দামি পরীক্ষা দিছে, আমি করতে পারছি, এখন তো আর আমার সামর্থ্য হইতাছে না। এই কারণে আপনাদের কাছে আমি সহযোগিতা চাইছি, যদি পারেন আমার কিছু সহযোগিতা করেন। দেখেন আমি যে যদি পারেন গেমটাও বলে যে সহযোগিতা করেন আপনারা।
হুম হুম।
অনেক মা বাবা কেউ নাই এই দুনিয়ায়, আমি অনেক কষ্ট অনেক কিছু করে বাচ্চারার চিকিৎসার জন্য আমি অনেক জায়গায় গেছি, আমার সহযোগিতা করছে, কিন্তু আমি অপারেশনের টাকাটা জোগাড় করতে পারতাছি না।
আস্তে কথা।
যদি আমার সহযোগিতা করতো অনেক ভালো হতো।
হুম
ওনারা অনেকেই তো অনেক মানুষের কাছে টাকা পয়সা সবসময় তো থাকে না, এমনও দিন গেছে আমি ভালোভাবেই চলতে পারছি, কিন্তু আমার বাচ্চারা আজকে 2 মাস ধরে অসুস্থ, তার মধ্যে নিউমোনিয়া হয়েছিল, এই কারণে আমি টাকা আগেই খরচ করে ফেলাইছি।
হুম হুম
আপনাদের কাছে আমার আর কিছু বলার নাই, যদি পারেন কোনো ভাইয়েরা আমার সহযোগিতা করেন আমার বাচ্চাটার জন্য, আল্লাহর কাছেও ভালো হবে, মানুষের কাছেও। ভাইয়েরা আমি আপনাদের কাছে কিছু চাই না, কত মানুষ ভুয়াই করে এগুলি আমার মধ্যে নাই
হুম হুম। আপনার জামাই আছে?
না।
জামাই কি হয়েছে?
অনেক আগে আমি ছেড়ে দিছি তারে।
কতদিন?
এই তো বয়স 1.5 বছর ওর বয়স, তার পেটে থাকতে আমি ছেড়ে দিছিলাম।
ও, পেটে থেকে ছাড়িয়ে দিছে।
হুম।
মানে এখন হচ্ছে আপনার বাচ্চার কিডনি জনিত রোগের সমস্যা ভুগতেছে।
হ্যাঁ, কিডনি রোগে ভুগতেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি থাকেন কোথায়?
থাকি বিক্রমপুরে।
বিক্রমপুরে থাকেন।
হুম।
বন্ধুরা, আমি জানেন যে আমি কাদের ভিডিও করি। আসলে আজকে কোনো বিয়ের খবর বা কোনো পাত্রীর না, এক মা আসছে তার সন্তানের চিকিৎসার জন্য, অর্থ সহযোগিতার জন্য, আপনাদের কাছে কিছু সাহায্যের জন্য তিনি হাত পেতেছেন তার সন্তানকে বাঁচানোর জন্য।
হুম।
তার সন্তান কিডনি রোগে দেখাইছিলেন যে তিনি তার কি কি রিপোর্ট, সেই রিপোর্টের কাগজগুলো সে দেখাচ্ছিলেন।
দেখেন পেটটা ফুলে গেছে।
হ্যাঁ, ওর পেট আসলে ফুলে আছে, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। তো অনেক বিত্তশালী আছেন যারা আমার ভিডিও দেখা, বিশেষ করে বেদে সম্প্রদায়, আমার খ্রিস্টান কি বলে হিজড়া সম্প্রদায়ের অনেক ভিডিও আমি আপনাদের মাঝে করে থাকি।
বাহ, খুলে দে, খুলে
বিশেষ করে নিম্নবিত্ত মানুষদের ভিডিও আমি করে থাকি। আপনাদের সেই সাহায্য সহযোগিতা তারা চলে। কেউ আসে বিয়ের জন্য পাত্র খুঁজে, হ্যাঁ, কোনো মা আসছে, কেউ আসে অসহায় সাহায্যের জন্য।
বাবা, খুলে খুলে
আজকে একজন মা আসছে তার সহযোগিতার জন্য। এই মা তার সন্তানকে নিয়ে আসছে আমার কাছে।
একটু কি দেখায় দে,
তিনি এসে বলতেছিলেন যে তার আসলে কি কি সমস্যার কথাগুলো, সে তার মূলত সন্তানের সহযোগিতার জন্য, মানে চিকিৎসার সাহায্যের জন্য আপনাদের কাছে আসছে।
দেখছি।
আমি এই মায়ের ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি সরাসরি। হ্যাঁ, তার সাথে আপনারা কথা বলে যদি কেউ সাহায্য সহযোগিতা একটু করতে চান, তিনি সাহায্যের জন্য হাত পেতেছেন, আপনারা পারলে তাকে কিছু সাহায্য সহযোগিতা করবেন। বা আপনার ফোন নাম্বারটা দিয়ে বলেন তো।
আমার ফোন নাম্বার আমি পারি না।
ও, আপনার ফোন নাম্বার এটা না?
হ্যাঁ, আমি দেই।
হ্যাঁ, এটা একটু, আচ্ছা পাইছি, ওই যে লাস্টে 71।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলালিংক।
আচ্ছা আচ্ছা, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি বন্ধুরা। তার ফোন নাম্বারটি হচ্ছে 01940706771। নাম্বারটি আমি আবারও বলছি, 01940708771।
হ্যাঁ,
এই ছিল আপার ফোন নাম্বার। আবার নামটা যেন কি বলছিলেন?
আমার নাম সাথী।
সাথী নাম, থাকেন তিনি বিক্রমপুরে।
হুম।
হ্যাঁ, এই হচ্ছে তার বিষয়। তো বন্ধুরা ভালো থাকেন, আপার জন্য আপাতত দোয়া রইল। আশা করি ভিডিওর মাধ্যমে কিছু সহযোগিতা আপনি পাবেন। তারপর ভালো থাকেন আপনি।
আচ্ছা।